আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা, আবারও চলে আসলাম একটা কাস্টমার রুমে। এই যে ফ্রিজটা দেখতেছেন, এটা স্যামসাং একটা inverter fridge, Samsung digital inverter একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা <clears throat> সমস্যা হইলো গিয়া কম্প্রেসারের সমস্যা দেখায়। আর বিশেষ করে এই ফ্রিজগুলো যদি সমস্যা হয় তাহলে যে মেন পিসিবির যে কাভার আছে, মেন পিসিবির কাভার খুললে এটার মধ্যে একটা মেন পিসিবি আছে আর একটা ইনভার্টার পিসিবি আছে। তো দেখতে পাচ্ছেন আমি কাভারটা অলরেডি খুলে ফেলছি। বড় যেটা আছে এটা হচ্ছে মেন পিসিবি, আর ছোটো যেটা আছে ওইটা হচ্ছে ইনভার্টার পিসিবি। তো যদি এটা কম্প্রেসার খারাপ হয়, অনেক সময় কম্প্রেসারের কারণেও তিন ব্লিঙ্ক মারে, আবার বোর্ডের সমস্যা, বোর্ডের যদি আইপিএম এর সমস্যা হয় তিন ব্লিঙ্ক মারে। তো দেখতেছেন তিন ব্লিঙ্ক মারতেছে, তো তিন ব্লিঙ্কে এটার কম্প্রেসার সমস্যা দেখাইতেছে। তো আমি আবার সাথে একটা কম্প্রেসার নিয়ে এসেছি, যেহেতু কাস্টমার রুমে আসছি। এটা এখন মূলত সমস্যা হলো গিয়া কম ইনভার্টার কম্প্রেসারের। তো এই যে আমি এই ইনভার্টার কম্প্রেসারটা সাথে নিয়ে আইছি কাস্টমারের রুমের, মানে কাস্টমারের ফ্রিজে লাগানোর জন্য। তো এই ফ্রিজটা বিল করা হয়েছে পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিল করা হয়েছে। তো এখন আমি এই কম্প্রেসারটা লাগাইছি, যে যেটা আমি নিয়ে আইছি ওইটা আমি লাগাইছি। আর যদি কম্প্রেসার রানিং থাকে, যদি কম্প্রেসার ভালো থাকে, তাহলে এটা একবার গ্লো করবো, একবার গ্লো করার পরে যতক্ষণ কম্প্রেসার চলবো ততক্ষণ এটার যে ইনভার্টার পিসিবির মধ্যে যে লাল লাল লাইটটা আছে ওইটা সবসময় গ্লো হয়ে থাকবো। তো একবার গ্লো হয়েছে, এখন যদি কম্প্রেসার স্টার্ট হয় তাহলে এটা সবসময় গ্লো হয়ে থাকবো। তো এখন দেখবেন যদি কম্প্রেসার চালু হয় লাইটটা সবসময়ের জন্য জ্বলে থাকবো, যতক্ষণ কম্প্রেসার চলবো ততক্ষণ জ্বলে থাকবো। তো আমার কম্প্রেসার স্টার্ট হয়ে গেছে। তো এটার মধ্যে যেহেতু মূলত কম্প্রেসারের সমস্যা, আমরা এটার কম্প্রেসার চেঞ্জ করে দিব। আর স্যামসাং ইনভার্টার যে ফ্রিজগুলো আছে ডিজিটাল ইনভার্টার, ওই ফ্রিজগুলোর সমস্যা ধরাটা একবারে খুব সহজ, কারণ ব্লিঙ্কের মাধ্যমে হিসাব হয়ে যায় যে এটার কি সমস্যা। তিন ব্লিঙ্কে কম্প্রেসারের সমস্যা থাকে, তিন ব্লিঙ্কে আবার মনে করেন যে মেন ইনভার্টার পিসিবির আইপিএমও খারাপ থাকে। তো এটা নিজে একটু টেকনিক খাটাইলেই হয়ে যায়। আইপিএম খারাপ হইলে যে কম্প্রেসারের মধ্যে যে তিন পিনের যে পিন থাকে, ওই পিন মিটার দিয়ে চেক করলেই আপনার শর্ট বুঝ শর্ট দেখাইলে তাহলে আইপিএম খারাপ। তো এটার মূলত সমস্যা হলো গিয়ে এটার আইপি ইনভার্টার পিসিবিতে ইনভার্টার ইনভার্টার পিসিবিতে কোনো সমস্যা নাই। তো এটার মেইন সমস্যা হলো আমি যেহেতু এখন কম্প্রেসার চেঞ্জ করবো, এটা দোনো সাইড অবশ্যই ওয়াশ করে দেবো। ময়লা নাই, তারপরেও মনের সন্দেহ দূর করার জন্য আমি এটা ওয়াশ করে দেবো। ওয়াশ করে যদি কম্প্রেসারটা লাগাই তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবো যে আমার ফ্রিজটা ব্লক নাই বা চোকিং হয় নাই। তো এটা হলো মেন পিসিবি আর এটা হলো ইনভার্টার পিসিবি। তো মেন পিসিবির থেকে ফ্যান হিটার যা আছে সব কিছু চলে, আর ইনভার্টার পিসিবি থেকে শুধুমাত্র কম্প্রেসারটা চলে।
তো এখন আমি ওয়াশ করতেছি, কন্ডেন্সার তো আমি ওয়াশ করে দিছি, এখন আমি চেম্বার ওয়াশ করতেছি। চেম্বার ওয়াশ করার পরে আমি যে কন্ডেন্সারটা কম্প্রেসারটা নিয়ে আইছি ওই কম্প্রেসারটা আমি লাগাই দিব। তো এটা আমি সকালে এসে চেক করে গেছিলাম, সকালে এসে যখন চেক করলাম দেখলাম এটার কম্প্রেসারের সমস্যা। তো আমি আবার বিকালে, বিকালে বলতে প্রায় সাড়ে সাতটা, এখন রাত্রে সাড়ে সাতটা অবস্থা আছে। তো আমি সাড়ে সাতটার দিকে আসছি, সাথে কম্প্রেসার নিয়ে আসছি, গ্যাস নিয়ে আসছি, সব কিছু নিয়ে আসছি। তো আমি যখন কম্প্রেসার চেঞ্জ করবো এটার ফিল্টার অবশ্যই আমি চেঞ্জ করে দেবো, কারণ একটা ফ্রিজের কাজ করতে হলে পুরান ফিল্টার দিয়ে আমি কোনো সময় কাজ করি না। তো দেখেন আমার কম্প্রেসার লাগানোর পরে আমার মানে সব কিছু কম্প্রেসার লাগানোর পরে আমি কম্প্রেসারটা চালাই এমনি দেখলাম আগে ঠিক আছে, কম্প্রেসার ঠিক আছে। তো এটা এখন আমি ভ্যাকুয়াম করবো, ভ্যাকুয়াম টেকুম করে তারপরে আমি গ্যাস দিব। তো অলরেডি আমি ভ্যাকুয়াম লাগাই দিছি, ভ্যাকুয়াম লাগাই দেওয়ার পরে প্রায় দশ মিনিট পনেরো মিনিট আমি ভ্যাকুয়াম করবো এটা ভালো করে, যেহেতু আর ছয়শো গ্যাস। তো আমি এটা ভালো করে ভ্যাকুয়াম করার পরে তারপরে আমি গ্যাস দিব। গ্যাস দেওয়ার পরে ফুল যখন গ্যাস দিব, ফুল গ্যাস দেওয়ার পরে তার আমি আবার আরও বিশ মিনিট আধা ঘন্টা চেক করে তারপরে আমি আমার দোকানে যাবো। তো ভ্যাকুয়াম করা অলরেডি শেষের দিকে। তো এই যে এখন আমি গ্যাস দিছি, তো যেহেতু আর ছয়শো গ্যাস মানে ছোটো বোতল, তো আমি একটু পানির মধ্যে রেখে রয়েছি, কারণ যদি বোতল ঠান্ডা হয়ে যায় গ্যাসটা প্রপারভাবে ঢুকতেছে না বা একটু সময় লাগে, এই কারণে আমি পানিতে রেখে নিছি। তো আমার গ্যাস অলরেডি যতটুকু বন্ধ অবস্থায় ঢুকার দরকার অতটুকু ঢুকছে। এখন আমি ফ্রিজটা চালাইয়া বাকি বাকি গ্যাসটা আমি চার্জিং করবো। তো ফ্রিজটা এখন আমি চালামু, চালাইয়া বাকি গ্যাসটা আমি চার্জিং করবো। আর আপনাদের জন্য আমার একটা সাজেশন হলো, যারাই বাহিরে আসবেন অবশ্যই যে কোনো হাতের কাজ জেনে শিখে তারপরে আসবেন। বাহিরে আসলে হাতের কাজ জানা থাকলে অনেক মূল্য আছে, আর হাতের কাজ জানা না থাকলে কোনো মূল্য নাই। তো আমি যে প্লাগটা লাগাইছি মূলত ওই প্লাগটা সমস্যা আছে, তাই এখন আমি প্লাগটা চেঞ্জ করে দিব। যে প্লাগটা লাগাইছি ওই প্লাগে কোনো লাইন নাই, আমি প্লাগটা চেঞ্জ করে দিব। তো এখন এই এই প্লাগটাই আমি লাগাবো, এই প্লাগ থেকে আমি ফ্রিজটা অন করবো। তো দেখেন অলরেডি আমার গ্যাস দেওয়া হয়ে গেছে। এখন আমি শুধু কম্প্রেসারটা অন করে আর বাকি যতটুকু গ্যাস বাকি থাকে ওই গ্যাসটুকু আমি দিয়া বিশ মিনিট বা আধা ঘন্টা আমি অপেক্ষা করবো কাস্টমার রুমে, চেক টেক করে প্রপারভাবে চেক করার পরে তারপরে আমি আমার দোকানে চলে যাবো। তো এই যে দেখেন এখন ঠিক আছে, এখন কোনো সমস্যা নাই, পাওয়ার আইসা পড়ছে। যেহেতু পাওয়ার আসছে আমার ফ্রিজের কম্প্রেসারও এখন অন হয়ে যাব। এই যে অলরেডি চালু হয়ে গেছে আমার কম্প্রেসার, অলরেডি চালু হয়ে গেছে। আমি গ্যাসটা ভালো করে দেওয়ার পরে তারপরে আমি একটু কুলিং টুলিং চেক করে প্রপারভাবে চেক করার পরে তারপরে আমি যাবো। তো যেটা বলতেছিলাম, হাতের কাজ অবশ্যই জানা থাকতে হইব। বিদেশ আসলে বাহিরে হাতের কাজ জানা না থাকলে কোনো দাম নাই।
তো এই দেখেন যে যখন কম্প্রেসার স্টিল ওয়ার্কিং, তো আমার এই লাইটটা সবসময় গ্লো হয়ে থাকবো। তো আমি এখন কাভারটা লাগাই দিব। কাভারটা লাগাই দিয়ে ফ্রিজটা যে জায়গায় ছিল তা ঠিক ওই জায়গায় আমি রাইখা আমি চলে যাবো। প্রায় অনেকক্ষণ বিশ মিনিটের উপরেও হয়েছে, আমি চেক করছি, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। যেহেতু আট ছয়শো গ্যাস মিটার আমি জিরোতে রেখে দিছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।